Good morning, সুপ্রভাত সকলকে। পিঞ্চ অফ সল্টে অনেক অনেক ভালোবাসা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, জুলি সরকার গুপ্ত পেজকে অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো। আজকে যে রেসিপিটা দেখতেই পাচ্ছ সেটা কিন্তু আশা করি অনেকেরই চেনা পরিচিত, কিন্তু এই রেসিপিটা আজকে কিভাবে বানাবো সেটা কিন্তু একমাত্র আমি তোমাদেরকে দেখাবো। চলো, অনেকগুলো এখানে আলু কেটে নিয়েছি। আলুগুলো দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিয়েছি, ছুলে নিয়ে একদম অর্ধেক করে নিয়েছি। এবার আলুগুলোকে একটু ম্যারিনেট করে নেবো। আর বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যেও, নয়তো কিন্তু মারাত্মক একটা রেসিপি তোমরা মিস করে যাবে। প্রথমে চলো, ম্যারিনেটের জন্য আমি এখানে একটু নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে মাখিয়ে নেব। তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও। আশা করি আমারও দেখতে বেশ ভালো লাগবে। এবার দেখো, প্যানের মধ্যে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকে একে একে ভেজে নেব। আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে দাঁড়িয়ে আলু ভাজতে দিয়ে এরপর আমি কি কি নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি হচ্ছে টমেটো, তারপর ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি এখানে কাজু বাদাম, নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট। এবার কিন্তু একটা ইনগ্রিডিয়েন্টস আমাকে কেটে নিতে হবে, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা আমরা আগে থেকে কেন কেটে রাখবো না তার কারণ জানো? তার কারণ হচ্ছে পেঁয়াজের একটা ঘ্রাণ থাকে। তোমরা সকলেই জানো পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করে বা অনেক ঝাঁঝালো মনে হয় অনেক সময়। আর আমরা যদি পেঁয়াজটা আগে থেকে কেটে রেখে দিই তাহলে কিন্তু সেই ঝাঁঝ
তাহলে কিন্তু সেই ঝাঁঝটা বেরিয়ে যায়, আর সেই ঝাঁঝটা বেরিয়ে গেলে কিন্তু রান্নার স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। তো এই ট্রিক্সটা তোমরা কতজন জানতে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। এবার দেখো এখানে কিন্তু আমার আলুগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু দেখো সকালবেলা ঝটপট করে এত সুন্দর রেসিপিগুলো বানিয়ে ফেলতে আশা করি তোমাদের কোনো অসুবিধাই হবে না, কারণ আমি আছি তো তোমাদের সাথে। আমি তো তোমাদেরকে এ টু জেড বুঝিয়ে দিয়ে যাচ্ছি। তো এ টু জেড বোঝার জন্য কি করতে হবে, যারা হোয়াটসঅ্যাপ সরি ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, এবার এটাকে আলুগুলোকে একটুখানি ভাজা হয়ে গেছে, ভালো করে আলুগুলোকে তুলে নিলাম। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে, আর তার সাথে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। তেজপাতাকে ভালো করে দিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হচ্ছে পেঁয়াজের কুচি। কয়েকটা ডুমডুম করে কেটে রাখা পেঁয়াজগুলো কিছুটা আমি এর মধ্যে এবার ভাজতে দিয়ে দিলাম। সবটা কিন্তু আমি পেঁয়াজ এখানে দিইনি, ঠিক আমি যেভাবে বানাচ্ছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই বানিয়ে দেখো। এই আলুর দমটা কিন্তু তোমাদের জীবনের সেরা আলুর দম হতে চলেছে। তো চলো এরপরে কিন্তু আমি এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটা কিন্তু অবশ্যই এইভাবে তেলের মধ্যে একটুখানি ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভারী সুস্বাদু হবে এই যে ব্যাটারটা তৈরি করব। এবার কিন্তু দেখো এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করলাম, করে এবার আমি ভাজা ভাজা হয়ে গেলে পরে হালকা, দেখেছো আমি একদম হালকা ব্রাউন করে ভেজেছি, খুব বেশি কিন্তু ভাজিনি। এবার এটাকে কিন্তু মিক্সারে জারের মধ্যে তুলে নিচ্ছি আর ভালো করে এটাকে পেস্ট করে নেবো। এইখানে যে পেস্টটা আমরা করব তাতে কিন্তু আমার তেজপাতাটাও থাকবে। তেজপাতা আর শুকনো লঙ্কার যে পেস্টটা হবে সেটাতে কিন্তু ভারী দারুণ একটা সুন্দর ফ্লেভার আনবে। এবার দেখো আমি এখানে ক্যাপসিকাম কেটে দিয়ে দিলাম, আর বাকি পেঁয়াজগুলো আমি এর মধ্যে অ্যাড করে ফেললাম, আর দিয়ে দিলাম টমেটো কুচি। ঠিক এরকমভাবেই কিন্তু আপনাদেরকে অ্যাড করতে হবে। আর আপনারা কিন্তু এই রেসিপিটা একদমই মিস করবেন না, মিস করলে কিন্তু একটা দারুণ রেসিপি আপনারা কিন্তু মিস করে যাবেন। দেখুন হোটেলে গিয়ে তো আমরা সকলেই খাই কম বেশি, তাই না? কিন্তু এইভাবে হোটেলের খাবার যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায়, তাও আবার খুব সহজ পদ্ধতিতে, তাহলে সেটা তো মিস করা যায় না। এবার দেখো ওটা পুরো ব্লেন্ডও হয়ে গেছে। এখানে আমি একটুখানি জিঞ্জার গার্লিকের পেস্ট অ্যাড করলাম। তো দেখো আমি আজকে ডাবরের জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করেছি। তো ডাবরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, দারুণ ছিল এই জিঞ্জার গার্লিক পেস্টের প্যাকেটটা, আমার তো বেশ ভালো লেগেছে, এতে ঘ্রাণটাও খুব সুন্দর ছিল। চলো এরপরে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হালকা একটু লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলাগুলো একে একে অ্যাড করে দিলাম, যেগুলো কিন্তু আমরা ন্যাচারাল আমাদের সব সময় মশলা আমরা অ্যাড করে থাকি, ওরকম মশলাই অ্যাড করলাম। খুব সামান্য পরিমাণে মিষ্টিও অ্যাড করেছি। এবার আমি এখানে ব্যাটারটাকে অ্যাড করে দিলাম। ব্যাটার বলতে যেটা আমরা কাজু বাদাম আর পেঁয়াজ আর বাকি মশলার যে ব্যাটারটা ছিল সেটা, এটা আমি এখানে অ্যাড করে দিলাম। ভালো করে অ্যাড করে দিয়ে এবার কিন্তু খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না উপর থেকে তেলটা ছড়ে আসবে। তো দেখো আমি কিন্তু এখানে ভালো করে ভাজছি, আর কাজু বাদামটা একটু ভাজা হয়ে গেলে তেলটা বেরিয়ে আসবে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটুখানি কিশমিশ। এই রান্নাটা কিন্তু এরকমভাবেই করতে হবে, দারুণ সুস্বাদু লাগে। আর এই আলুর দমটা কিন্তু তোমরা আশা করি কোনো হোটেলেই পাবে না, কারণ এটা তো একমাত্র পিঞ্চ অফ সল্টে পাবে। তো যাই হোক, জোকস অ্যান্ড পার্ট। তো এবার চলো আমি এখানে আলুগুলো অ্যাড করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে যেও। আর এরকম সুন্দর সুন্দর আলুর দম কিন্তু তোমরা যারা নিরামিষের দিনে বানাতে চাও তারা কিন্তু আরামসে এইভাবে বানিয়ে নিতে পারো। শুধু সেক্ষেত্রে কিন্তু তোমরা চাইলে পেঁয়াজটা অ্যাডও করতে পারো, নয়তো পেঁয়াজটাকে স্কিপও করতে পারো। চলো এবার খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিলাম, আর ব্যাস তারপরেই আমার রেডি হয়ে যাবে আলুর দমের কষানোটা। তো ভালো করে কষিয়ে নিয়ে ওপর দিক দিয়ে আমি এখানে জল অ্যাড করলাম। এক্ষেত্রে কিন্তু কোনো গরম জল বা ঠান্ডা জলের প্রয়োজন নেই আলাদা করে স্পেসিফিক্যালি। তোমরা কিন্তু শুধু এখানে ঠান্ডা জল বা তোমরা চাইলে গরম জলও অ্যাড করতে পারো। তা চলো এবার দেখো ফোটা অবধি আমি অপেক্ষা করব। এবার এটাকে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে ভালো করে ভেজে ভেজে নিয়ে সরি সেদ্ধ করে নিতে হবে। তার কারণটা এটাই, লো ফ্লেমে যদি সেদ্ধ করো তাহলে দেখো আলুটা কি সুন্দরভাবে ভেঙে গেল। ঠিক এরকমভাবেই কিন্তু তোমরা লো ফ্লেমে এটাকে সেদ্ধ করে নেবে। তো আমি কিন্তু ঠিক এইভাবেই বানিয়ে ফেলেছি। আর তোমাদের কেমন লাগলো আজকের আলুর দমের রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
নয়তো কিন্তু আমি কিন্তু তোমাদের সাথে খুব রাগ করব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু ওপর দিয়ে আমি একটুখানি দিয়ে দিলাম ধনেপাতার কুচি। তোমরা কিন্তু এখানে অবশ্যই ধনেপাতা কুচিটা অ্যাড করো, যদি না থাকে তাহলে স্কিপ করতেও পারো, কিন্তু ধনেপাতার যে একটা আলাদা গন্ধ বা ফ্লেভার, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে এই আলুর দমটাতে। তো চলো এরপরে কিন্তু আমার আলুর দম দেখো একদম কষিয়ে নিয়েছি, ওপর থেকে প্রায় তেল বেরিয়েই এসেছে, আর ঝোলটাও বেশ গামাখা গামাখা, মানে একটুখানি আমি কষা টাইপসের করেছি। তোমরা চাইলে কিন্তু ঝোলও রাখতে পারো, কিন্তু এই দমটাতে কিন্তু তোমরা একটু কষিয়ে নিয়ে শুকনো করে নিলেই ভালো হয়। খেতে কিন্তু ভারী সুস্বাদু ছিল। আর এটা কিন্তু আমরা আজকে সার্ভ করেছি রুমালি রুটির সাথে। তো চলো বন্ধুরা, এইভাবে পাশে থাকো, সাথে থাকো, আর ছোট ছোট ভিডিওগুলো, বড় ভিডিওগুলো, সব ভিডিওগুলোকে খুব বেশি ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো। আর যারা এই আলুর দমটা বাড়িতে ট্রাই করবে বা বানিয়ে খাবে, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা এই রেসিপিটা কেমন বানালে। আর পারলে আমাকে কমেন্ট বক্সে একটা ফটো পাঠিয়ে দেবে রেসিপিটা বানিয়ে। তো দেখো এইভাবে কিন্তু আলুর দম বানিয়ে ফেলো আর প্রত্যেকের মন জয় করে ফেলো। কি বলো তো, বাড়িতে রাঁধুনি হচ্ছে সকলের পেটের মন জয় করা আর মন ভালোবাসাকে ভুলিয়ে রাখা। তো চলো এরপর দেখা হবে একটা অন্য।